রাস্তায় থাকা ভবঘুরে বৃদ্ধের উপর মাঝরাতে প্রাণঘাতী হামলা করল দুষ্কৃতিকারীরা। ঘটনা আগরতলা শিবনগর রাম ঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায়। নিখিল চন্দ্র সূত্রধর নামের আনুমানিক 70 বছর বয়সী এক বৃদ্ধ, পরিবার পরিজন না থাকায় রাস্তার পাশে থাকেন উনি। রাস্তার পাশের পড়ে থাকা বোতল, মলাট, প্লাস্টিক ইত্যাদি সামগ্রী বিক্রি করে উনি ওনার জীবিকা নির্বাহ করেন। গত 4 দিন আগে অর্থাৎ বুধবার রাত আনুমানিক 1টা নাগাদ গাড়ি দিয়ে একদল দুষ্কৃতী হানা দেয় এ বৃদ্ধকে। সে সময় উনি রাস্তার পাশে শুয়েছিলেন। তৎসঙ্গে মোটা লাঠি দিয়ে প্রবল জোরে আক্রমণ করে উনার উপর এবং উনি কোনো রকমে ওখান থেকে দৌড়ে প্রাণে বেঁচেছিলেন। তবে প্রাণে বাঁচলে উনার শারীরিক ভীষণ সমস্যা হচ্ছিল। ব্যথার যন্ত্রণায় যখন চিৎকার করছিল, তখন এলাকার কিছু সদরদীয় ব্যক্তিরা উনাকে হাসপাতালে নিয়ে চিকিৎসকের পরামর্শ নেয়। তখন জানা যায় যে উনার ডান হাতের দুইটা হাড় ভেঙে গেছে। এই অবস্থায় স্থানীয় এলাকাবাসী এই বিষয়টা যুব প্রেরণা সংগঠনকে অবগত করানো হয়। বর্তমানে উনার চিকিৎসা যুব প্রেরণা সংগঠন থেকে দায়িত্ব নিয়ে করা হবে।
গাড়ি লিয়ে আইছে একজন, আইয়া মোবাইলে কইছে, "পাগলা বই রইছে।"
হ্যাঁ।
কয়, "তুই কি এনে কিতা কর?" এই কথা কওয়ানোর লগে লগে গাড়ি আছে আইয়া, এটা তিনটা বাড়ি দিছে, এসে গেছে গা বাইকিয়া। এরপর আমার মশারির তলে বইয়া রইছি, ঘুমাই যামগা। আমার বাড়ি শুরু করছে।
তোমারে কিতা দিয়া মারধর করছে?
লাঠি, মোটা লাঠি, আমার না।